আসসালামু আলাইকুম। বাচ্চাদের কিন্তু সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন নিয়ে আসলাম। এগুলা পাঁচ থেকে দশ বছর বাচ্চা সবাই কিন্তু পড়তে পারবে। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত চমৎকার সুন্দর গর্জিয়াস কিন্তু কাজ করা আছে। এই সম্পূর্ণ লেহেঙ্গাতে কিন্তু জারি সুতায় কাজ করা এবং এক ফাঁক এক ফোঁটা এক ফোঁটা ফাঁকা জায়গা নাই, কিন্তু এত চমৎকার গর্জিয়াস ভাবে কারু কাজ করা আছে এবং ভিতরে কিন্তু can can দেওয়া আছে, খুবই চমৎকার। আর এই লেহেঙ্গাগুলো প্রাইস আমরা প্রথমে আপনাদেরকে বলে দিই, যদি আপনাদের বাজেটের মধ্যে হয় তাহলে আপনি কিন্তু পাইকারি দামে আমাদের থেকে এই লেহেঙ্গাগুলো কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে জামাটা সামনে কাজ করা এবং দুই হাতের জন্য কিন্তু কাজ দেওয়া আছে। আর ওড়নাটা যদি দেখাই, আমরা একটা আপনাদেরকে স্যাম্পল জাস্ট জামা ওড়না দেখিয়ে দিলাম, কারণ প্রত্যেকটা এরকম সিমিলার ডিজাইনের হবে। তো এটা হচ্ছে দোপাট্টাটা খুবই চমৎকার। আর এগুলো প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে পঁচিশশো টাকা করে। সম্পূর্ণ কিন্তু অফার প্রাইস চলছে, ধামাকা অফার প্রাইস বেনারসি ভুবনে। তো বেনারসি ভুবন থেকে যারা ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একটি প্রোডাক্ট আমাদের থেকে ক্রয় করে নেবেন, তাহলে কিন্তু আমরা অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই বর্তমানে আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি, যেন আপনাদের মন মতো হলেই আপনারা প্রোডাক্ট রাখেন। আর যদি পছন্দ না হয় সেই ক্ষেত্রে কিন্তু ক্যান্সেল করার ওয়ে আছে, আপনারা জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু ক্যান্সেল করে দিতে পারবেন। আর সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ আসবে মাত্র ঢাকাতে একশো টাকা এবং ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে কালো খয়েরি কালার, প্রত্যেকটা কালার এবং ডিজাইন এত চমৎকার, মারাত্মক লেভেলের সুন্দর, আপনারা যেটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আর যখন আপনাদের সোনামণিরা এই লেহেঙ্গা কালেকশনগুলো পরবে আপনাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে, এত আকর্ষণীয় এবং গর্জিয়াস চমৎকার সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন গুলো। তো আপনারা কিন্তু এগুলো সম্পূর্ণ আমাদের থেকে পাইকারি দামে পাচ্ছেন। আর আমাদের কিন্তু বিশাল বড় শোরুম আছে, আমাদের এখানে আপনারা শাড়ি এবং লেহেঙ্গা এভরিথিং সব ধরনের প্রোডাক্ট পাবেন এবং বড়দের লেহেঙ্গাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও খুবই চমৎকার এবং সুন্দর এই লেহেঙ্গা কালেকশনটা, এটা আপনারা পারচেজ করে নিতে পারেন। দাম কিন্তু থাকবে মাত্র পঁচিশশো টাকা, সম্পূর্ণ পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা। দেখেন এটা কিন্তু বড়দের লেহেঙ্গা, আপনারা এই লেহেঙ্গা আমাদের থেকে নিতে পারেন। এগুলা খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন। আর বাচ্চাদের লেহেঙ্গা দেখেন এই যে এরকম ডিসপ্লে দেওয়া আছে, আপনারা কিন্তু এগুলা পরতে পারেন কিংবা নিতে পারেন বাচ্চাদের জন্য। এত চমৎকার চমৎকার সুন্দর লেহেঙ্গা কালেকশন আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে বেগুনি কালার কিংবা পার্পল কালার, আপনারা যেই নামে চিনেন এটা কিন্তু আমাদের থেকে পারচেজ করে নিতে পারেন। এটাও খুবই চমৎকার, যাদের ছবি প্রয়োজন তারা কিন্তু আমাদেরকে ইনবক্সে নক করলে ছবিও নিতে পারবেন। এত চমৎকার লেহেঙ্গা এবং ফুল বডিতে কিন্তু এইরকম গর্জিয়াস ভাবে সুতায় কাজ করা আছে। আর আপনাদের সোনামণিদের পরলে কিন্তু অনেক মারাত্মক লেভেলে সুন্দর লাগবে। দেখেন কতটা চমৎকার এই কালো খয়েরি কালারটা, এইটাও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারছেন মাত্র পঁচিশশো টাকা করে। বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকম ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের কি করতে হবে, শুধু নাম, ঠিকানা, নাম্বার এবং ছবি দিয়ে কিন্তু অর্ডার করে দিতে হবে। খুবই চমৎকার সুন্দর এই লেহেঙ্গা কালেকশনটা, এটাও আপনারা আমাদের থেকে পারচেজ করে নিতে পারেন। একটি স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন। দেখেন এটাতে কিন্তু স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার এবং সুন্দর। আর এটার প্রাইস আমরা দিব আপনাদেরকে একদম সীমিত প্রাইসে, কিন্তু এটার দাম আমরা আপনাদেরকে মাত্র কিন্তু আঠারোশো টাকায় দিব। আঠারোশো টাকা এই লেহেঙ্গা কালেকশনটা আপনারা নিতে পারছেন। এই হচ্ছে সামনের কাজ এবং পিছনের কাজ, দুই হাতের জন্য কিন্তু কাজ দেওয়া আছে এবং সাথে দোপাট্টাটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার সুন্দর এই লেহেঙ্গা কালেকশন গুলো আপনারা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে আমাদের বেনারসি ভুবন থেকে নিতে পারছেন। আর বেনারসি ভুবনের বাবুল পাটোয়ারি ভাই তো সবসময় চায় আপনাদেরকে সব থেকে কম দামে প্রোডাক্ট দেওয়ার জন্য। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আপনারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটাও খুবই চমৎকার, যারা কালারফুল পছন্দ করেন এটা নিতে পারেন। এবং আপনাদেরকে এখন আরেকটা চমৎকার সুন্দর ডিজাইন লেহেঙ্গা দেখাবো। এটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে, মাশাআল্লাহ এটা এত সুন্দর এত চমৎকার। এইগুলা পাঁচ হাজার টাকার লেহেঙ্গা আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ অর্ধেক দামে দিয়েছি, সম্পূর্ণ পাইকারি প্রাইস মাত্র পঁচিশশো টাকায় আপনারা আপনাদের সোনামণির জন্য সব থেকে সেরা এই লেহেঙ্গা কালেকশন গুলো আমাদের থেকে কিন্তু কালেক্ট করতে পারছেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশন কিংবা ক্যাপশনে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে আমাদেরকে নক করলে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের এই লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু কোনো অংশ বড়দের লেহেঙ্গার থেকে কম না। বড়রা আফসোস করবে আমাদের লেহেঙ্গা কেন এই ডিজাইন হলো না। দেখেন কত চমৎকার, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক দারুণ একটা লেহেঙ্গা। আপনারা এটাও আমাদের থেকে নিতে পারেন, একটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অর্ডার করে দিতে পারেন। আর সেই ক্ষেত্রে বাচ্চাদের বয়স কিন্তু পাঁচ থেকে দশ বছর পর্যন্ত সবাই আমাদের থেকে এই লেহেঙ্গা কালেকশন গুলো পড়তে পারবে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস সুতায় কাজ করা আছে, এত চমৎকার দারুণ লেহেঙ্গা কালেকশন গুলো আপনারা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং বেনারসি ভুবন সবসময় কিন্তু চেষ্টা করে সবাইকে কম দামে প্রোডাক্ট দেওয়ার জন্য, সব থেকে একদম অফার মূল্যে আপনারা এটা পাচ্ছেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও কিন্তু অনেক দারুণ এবং চমৎকার সুন্দর এই লেহেঙ্গার কাজটা আপনারা কিন্তু এটা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। এত চমৎকার চমৎকার সুন্দর লেহেঙ্গাগুলো এখন আপনাদেরকে আমরা একটা নেট লেহেঙ্গা কালেকশন দেখাবো। নেটের লেহেঙ্গা কালেকশন গুলা কিন্তু আরো সুন্দর, এগুলা সম্পূর্ণ ইন্ডিয়ান লেহেঙ্গার মধ্যে। দেখেন এটা হচ্ছে নেটের মধ্যে, যারা খুঁজতেছেন ইন্ডিয়ান সম্পূর্ণ নেটের মধ্যে, তাহলে এটা এই লেহেঙ্গা কালেকশন গুলা আমাদের থেকে কিন্তু পারচেস করে নিতে পারেন। এগুলাই পাঁচ থেকে দশ বছরের বাচ্চারাও কিন্তু পরতে পারবে, লাল কালারের মধ্যে এটা। আর এটা জামা ওড়নাটা আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, অনেক লং হবে। আর এই হচ্ছে আপনার পায়ের অংশটা, দেখেন পাড়েও কিন্তু খুব চমৎকার ভাবে কাজ করা আছে, বডিতেও কিন্তু ছোট ছোট করে কাজ দেওয়া আছে। এবং জামার কাজটা যদি দেখেন, এই হচ্ছে সামনের কাজ এবং পিছনেও কিন্তু কাজ দেওয়া আছে। আর এই লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র কিন্তু পঁচিশশো টাকা আপনারা পাচ্ছেন। আর এর আগে যেগুলা দেখাইছি এগুলা কিন্তু হচ্ছে পঁচিশশো টাকার লেহেঙ্গা, আপনারা এগুলা পঁচিশশো টাকা আপনারা নিতে পারেন। এগুলা প্রত্যেকটা পঁচিশশো টাকা। শুধু একটা লেহেঙ্গা আপনাদেরকে এখানে কত টাকা দেখানো হয়েছে, আঠারোশো টাকার। তো আমরা আরো একটি লেহেঙ্গা এখন দেখাবো আপনাদেরকে। এই লেহেঙ্গা কালেকশনটাও কিন্তু আপনারা পাচ্ছেন অর্গানজার মধ্যে, এটাও আপনারা মাত্র আঠারোশো টাকায় পাবেন। এটা ফেব্রিক্সটা অর্গানজা কফি কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ একদম সম্পূর্ণ গর্জিয়াস কিন্তু কাজ করা আছে। একটা জামা ওড়না আমরা দেখাই দিব আপনাদেরকে।
দেন হচ্ছে এটার মধ্যে ফিরোজা কালারের মধ্যে এটাও কিন্তু আরো দারুণ, আরো সুন্দর। দেখেন এই যে ফিরোজা কালারটা, এটাও আপনারা কিন্তু পারচেজ করে নিতে পারেন। সম্পূর্ণ অফার প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মাল্টি মিনাকারি সুতা কিন্তু কাজ করা আছে। ভিডিওটা অনেক বড় হবে, আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও দেখার, তাহলে কিন্তু আকর্ষণীয় সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন গুলো আপনারা আমাদের থেকে পারচেজ করে নিতে পারবেন আপনাদের সোনামণির জন্য। দেখেন এটা হচ্ছে আপনার পিঁয়াজ কালার কিংবা আপনার হচ্ছে জাম কালারের মধ্যে হালকা জাম কালার, এটাও আপনারা নিতে পারেন আমাদের থেকে। এটাও কিন্তু অনেক দারুণ এবং সুন্দর লেহেঙ্গা। আমরা জামা ওড়না যেহেতু বলছি আপনাদেরকে একটা দেখাই দেবো, সো আমরা কিন্তু জামা ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে জামাটা, সামনের কাজ এবং দুই হাতের জন্য কিন্তু কাজ দেওয়া আছে, সাথে চমৎকার সুন্দর একটি ওড়না দেওয়া আছে। এটাও কিন্তু খুবই চমৎকার এবং দারুণ। এই সম্পূর্ণ লেহেঙ্গাটা আপনারা আমাদের কাছে সম্পূর্ণ অফার পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু আঠারোশো টাকাতে। আপনারা এই লেহেঙ্গা কালেকশন গুলো আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করলে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই সম্পূর্ণ লেহেঙ্গাটা। আপনারা এত সুন্দর চমৎকার চমৎকার লেহেঙ্গা কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে অবশ্যই আপনারা পারচেজ করে নিতে পারেন আমাদের থেকে। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, এটাও নিতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।